পর্তুগালে আপনার resident card দিয়ে যদি আপনি ছয় মাস একাধারে বা বিভিন্ন ধাপে আট মাস থাকেন তাহলে আপনার resident card বাতিল হবে। কয়েকজন সমস্যার সম্মুখীন হয়েছেন, বিস্তারিত শুনবো আমরা মূল সংবাদে। তাছাড়া পর্তুগালে যে আপনারা দুই হাজার চব্বিশ সালে irs এর ফাতুরা আপডেটের যে আজকে শেষ দিন ছিল, ওয়েবসাইটের সমস্যার কারণে এটি আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। অর্থাৎ আপনারা আপনাদের ফাতুরাগুলো আপডেট করার জন্য একটু সুযোগ পেলেন। SIS SIS নিয়ে আপনারা বারে বারেই বিষয়টা হচ্ছেন এবং SIS এর বিষয়টাই আপনারা অনেকটা বোঝেন না। এ নিয়ে এর আগেও বলেছি, তারপরও আবার বলছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা এই ভিডিওগুলা যাদের সমস্যা তারাই দেখেন না। প্লিজ দয়া করে সবাই শেয়ার করবেন। আশা করছি প্রয়োজনে ট্যাগ করবেন, যার সমস্যাগুলো আছে সবাই যাতে বিষয়টা জানতে পারে। আজ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যে বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের অনেকেই পর্তুগাল resident card পাওয়ার পর আমরা দীর্ঘ সময় বাংলাদেশে থাকি, নিজে থাকি অথবা পরিবারকে রাখি। যদি আপনি একাধারে ছয় মাস পর্তুগালের বাইরে থাকেন resident card পাওয়ার পর একাধারে, তাহলে আপনার resident card বাতিল হতে পারে। অথবা যদি আপনি বিভিন্ন ধাপে আট মাস থাকেন সেক্ষেত্রেও আপনার resident card বাতিল হবে। এই দুই হাজার সাত সালের আইনের এই একটি এইটি ফাইভ নম্বর আর্টিকেলে এই বিষয়টি উল্লেখ রয়েছে। তাছাড়া যদি পার্মানেন্ট resident card পেয়ে থাকেন অথবা পাঁচ বছরে যদি আপনি পার্মানেন্ট resident card পান, সেক্ষেত্রেও যদি আপনি একাধারে চব্বিশ মাস এবং যদি আপনি বিভিন্ন ধাপে তিরিশ মাস পর্তুগালে বসবাস থাকেন, তাহলেও সে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডও কিন্তু বাতিল হবে। অনেকে দেখা যায় যে পর্তুগাল resident card পাওয়ার পর বা পরিবারের resident card পাওয়ার পরও পরিবারকে বাংলাদেশে পাঠিয়ে দেন, অথবা আপনি একটি দীর্ঘ সময় থাকেন। তবে এখানে কিছু ব্যত্যয় রয়েছে। যদি কোনো কারণে আপনাকে দীর্ঘ সময় থাকতে হয়, আপনাকে পর্তুগাল ছাড়ার আগেই এই বিষয়টা আগে জানিয়ে যেতে হবে যে আমাকে দীর্ঘ সময় থাকতে হবে, এটা আপনাকে অবশ্যই আইমাতে যোগাযোগ করে যেতে হবে। তবে যাই হোক, কোনোভাবেই আপনারা যারা পর্তুগালের বাইরে দীর্ঘদিন থাকার পরিকল্পনা করছেন, কোনোভাবেই আপনারা ছয় মাসের বেশি পর্তুগালের বাইরে থাকবেন না একাধারে, এমনকি বিভিন্ন ধাপে যাতে সেটা কোনোভাবেই আট মাসের বেশি ক্রস না করা হয়। তবে আট মাসের নিচে অথবা ছয় মাসের মধ্যে আপনারা রাখতে পারেন। কেননা যদি কোনো কারণে সময়ের হিসাবে গড়বড় হয়ে যায় টিকিট হিসাবে, তাহলে কিন্তু আপনার resident card বাতিল হবে। ইতিপূর্বে অনেকে হয়তো বলবেন আমরা অনেকদিন থেকেছি কিছু হয়নি। ইতিপূর্বে অনেক সময় অনেক বিষয় গ্রহণ করা হয়েছে, কিন্তু বর্তমানে সেফের পর আইমা আসার পর এই বিষয়গুলো কিন্তু অনেকটাই জটিল হয়ে গেছে। এমনকি সরকারের পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন, অনেক কিছুই খুলে বলতে পারছি না, সবকিছু মিলিয়েই কিন্তু অনেকটা কড়াকড়ি আরোপ হয়েছে। অনেক ভুক্তভোগীরা, কয়েকজন ভুক্তভোগীর সাথে আমার আলোচনা কথা হয়েছে, তারা এই সমস্যার মাঝে পড়েছেন। সুতরাং সাবধানতা অবলম্বন করবেন যে যদি কোনো কারণে আপনি পর্তুগালের বাইরে যান, অবশ্যই অবশ্যই আপনি একাধারা আমার রিকমেন্ডেশন থাকে পাঁচ মাসের বেশি আপনি বসবাস করবেন না, থাকবেন না, তাহলে আপনার জন্য জটিলতার সম্মুখীন হতে পারেন। এদিকে আপনারা গতকালকে বলেছিলাম যে আজকে শেষ দিন, তবে ওয়েবসাইটের জটিলতার কারণে ফিনান্স আগামী আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত ফাতুরা আপডেট করার সময় বাড়িয়েছে। ফাতুরাগুলো কি এই বিষয়ে বিস্তারিত গত ভিডিও বলেছি, গতকালকের ভিডিওতে বলেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা একা বসবাস করি অথবা পরিবার নিয়ে যারা বসবাস করি না, একা বসবাস করি, আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কেননা আমার ব্যয়গুলো, আমার আয় ফিনান্সে অটোমেটিকলি যুক্ত হলেও ব্যয়গুলো অটোমেটিকলি যুক্ত হয় না, সেই ব্যয়গুলোকে আমাকে দেখিয়ে দিতে হবে কি খাতে আমার ব্যয় রয়েছে, তাহলে আমি জরিমানার হাত থেকে মুক্ত থাকবো। এমনকি যারা অ্যাক্টিভিটির ওপেন আছে তাদের কিন্তু আপনারা দেখিয়ে দিতে হবে কোন কোন ব্যয়গুলো আপনার অ্যাক্টিভিটির জন্য, সেটা ডান পাশে অপশন আসবে, গতকালকে বলেছিলাম, ঠিক সেভাবে আপনি দেখে এভাবে করেন, দেখে শুনে আপনি এই খরচগুলো যুক্ত করবেন যাতে আপনার জন্য অনেকটা সহায়ক হয়। পরবর্তীতে না হলে যদি একটা পাঁচশো থেকে দেড় হাজার ইউরোর মতো জরিমানা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু পর্তুগালের আয় অনুযায়ী আপনি জটিল পরিস্থিতির মাঝে পড়বেন। এবার আসি SIS, যে SIS নিয়ে আসলে অনেকে সমস্যার মধ্যে আছেন। আমি জানি পরিস্থিতি কি অবস্থা হয়েছে, বারবার কিন্তু বিষয়টা হয়তো বলেছি, প্রত্যেক দিনই কিন্তু এই SIS এর বিভিন্ন বিষয়ে কিন্তু আপনারা জানেন, বলেছি, অনেকেই জানেন না, কেননা আপনারা অনেকেই ভিডিওটা দেখেন না বা দেখলেও হয়তো বা স্কিপ করে যান যে বিষয়গুলো আপনার জানার প্রয়োজন। দেখুন, SIS এর মূল্য মূলত এ বারবার বলেছি, এই SIS সংক্রান্ত আরও বিস্তারিত ভিডিও আমার ইউটিউবের যে চ্যানেলটা রয়েছে পর্তুগাল টুডে, সেখানে ডিসক্রিপশনে আমি কিন্তু রেফারেন্স ভিডিওগুলো দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। এমনকি যে আজকের ভিডিওটা আমি ইউটিউবে দিব, যাতে হলে এই বিষয়গুলো আপনারা নজরে আসে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি SISটা হচ্ছে যে যেই দেশে আপনার SIS এর ইনফরমেশন আসছে সেই দেশ থেকে আপনাকে রিমুভ করতে হবে। সেই দেশ থেকে যদি আপনি রিমুভ করতে না পারেন, তাহলে কোনো কারণে যদি পর্তুগাল আপনাকে মানবিক গ্রাউন্ডে এটা গ্রহণ করে, তাহলে এটা সমাধান রয়েছে। এই দুইয়ের বাইরে SIS এর কোনো সমাধান নেই। হয় আপনাকে যেই দেশে SIS রয়েছে সেখানে সমাধান করবেন, সেখানে কীভাবে সমাধান করবেন, সেখানে ইমিগ্রেশন অধিদপ্তরে আপনি সমাধান করতে পারবেন না, আপনাকে সেই দেশের কোর্টে কেস করতে হবে। তো আপনি যেই দেশে SIS রয়েছে সেই দেশে একজন আইনজীবী ধরে এই SIS এর বিরুদ্ধে কোর্টে কেস করুন, তিনি যদি রিমুভ করতে পারেন। এদিকে আইমা যদি আপনাকে কোনো নোটিফিকেশন দিয়ে থাকে, আইমার কাছে আপিল করুন। এই প্রসেসে এই জিনিসটাকে থাকবে, এর ছাড়া আর কোনো সলিউশন আমরা খুঁজে পাইনি। আরও বিস্তারিত বিষয়গুলো জানার জন্য আপনি এই SIS এর যে ভিডিওগুলো রয়েছে আপনি সেখানে দেখতে পারেন, হয়তো বিশ্লেষণাত্মকভাবে সেই জিনিসগুলো বুঝতে পারবেন। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামীকাল আবার দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।